গোটা বিশ্ব যখন ভারতের পাশে, তখন আমেরিকা প্রকাশ্যেই পাকিস্তানকে সমর্থন জানায়। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন সপ্তম নৌবহর পাঠান বঙ্গোপসাগরে ওই পাকিস্তানকে সমর্থনের জন্য। আসলে তৎকালীন নিক্সন কিসিঞ্জার যুগে ভারতের সোভিয়েত ঘনিষ্ঠতার কারণে আমেরিকা আরও আক্রমণাত্মক অবস্থান নেয় ভারতকে কূটনৈতিকভাবে চাপে ফেলতে। কিন্তু সে সময় ইন্দিরা গান্ধী সেই চাপের কাছে নত না হয়ে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জারকে সাফ জানিয়েছিলেন, আমেরিকা যদি পাকিস্তানকে থামাতে না পারে তাহলে ভারত নিজেই ব্যবস্থা নেবে। তিনি সেনা প্রধান স্যাম মানেকশাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য। এরপর কি হয়েছিল সেটা আপনারা প্রত্যেকেই জানেন। 1971-এ পাকিস্তান ভারতের ওপর বিমান হামলা চালালে ভারতও পাল্টা যুদ্ধ ঘোষণা করে। মাত্র 13 দিনের মধ্যেই ভারতীয় সেনা পূর্ব পাকিস্তানে জয়লাভ করে আর 93,000 পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। অর্থাৎ ভারতের ইতিহাসে বারবার এমন মুহূর্ত এসেছে যখন আমেরিকা চেয়েছে ভারতকে দমিয়ে ফেলতে, আর ভারত সেই চাপকে নস্যাৎ করেছে। এখন যদি আমরা বর্তমান প্রেক্ষাপট দেখি তাহলে ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে বিষয়টি আরো স্পষ্ট হয়ে উঠেছে। তিনি একদিকে ভারতের সঙ্গে কৌশলগত সম্পর্ক রাখতে চাইছেন, বিশেষত চীনের উত্থান রুখতে ভারতকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। আবার অন্যদিকে বাণিজ্যিক স্বার্থে ভারতকে শুল্ক নীতি, ভিসা নীতি এবং প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে এক প্রকার কোণঠাসা করতে চাইছেন। আসলে ভারত যে তার আমেরিকা ফার্স্ট নীতির সঙ্গে খাপ খাওয়াবে না তা ট্রাম্প ভালোভাবেই জানে। আর সে কারণেই কি এবার অন্য পথে হাঁটা শুরু করেছে আমেরিকা। ভাবছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকিয়ে ঘি তুলবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তরুণ প্রজন্মকে উস্কে দেওয়া বা অ্যান্টি মোদি ক্যাম্পেইনকে আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে দেওয়া কি সেরকমই একটি পন্থা? তবে এই পন্থার লক্ষ্য কি শুধুই ওই বর্তমান সরকারের ইমেজ ক্ষতিগ্রস্ত করা, নাকি গোটা ভারতীয় গণতন্ত্রকেই বিভক্ত করে দেওয়া? আমেরিকার কংগ্রেসম্যান রো খান্না জানিয়েছেন, ট্রাম্পের এই পদক্ষেপ ভারত আমেরিকার 30 বছরের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করে দিচ্ছে। তিনি আরও দাবি করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi যেহেতু ডোনাল্ড ট্রাম্পের নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেননি, সেই কারণে ভারতের ওপর ট্রাম্প বিরক্ত। সত্যি কি শুধুমাত্র এটাই কারণ, নাকি এর পেছনে রয়েছে ভারতের উত্থানকে থামানোর প্রচেষ্টাও?
যেভাবে গত কয়েক বছরে ভারত বিশ্বের দরবারে নিজের অবস্থান প্রমাণ করে দিয়েছে, তার ফলেই কি মার্কিন মুলুকের চক্ষুশূল এখন ওই মোদী সরকার? না কোনো গদি মিডিয়া নয় বা মোদির স্তুতিও নয়, কারণ মোদী সরকারের এক নয় একাধিক নেগেটিভিটি রয়েছে, যা নিয়ে মোদী সরকারের সমালোচনা করা যেতেই পারে। সে বিষয় না হয় পরে বলছি, কিন্তু তার আগে একটা বিষয় ভেবে দেখুন। 2004 থেকে 2011 সাল পর্যন্ত ভারতের অবস্থান আর 2014 থেকে বর্তমান সময় পর্যন্ত ভারতের অবস্থান, কখনো ভেবেছিলেন ভারতও কাউকে কিছু না জানিয়ে অন্য দেশে ঢুকে রাতের অন্ধকারে হামলা চালাতে পারে?